খোসাসহ আমের আচার তৈরি করব। টক ঝাল মিষ্টি স্বাদের এই আচারটি তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ, সেই সাথে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। থাকছে সকল ধরনের টিপস। আসসালামু আলাইকুম, welcome করছি আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। কাঁচা আম এক কেজি পরিমাণে নিয়ে তারপরে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। একটা আম মোট আট ভাগে ভাগ করে নিয়েছি, চাইলে কিন্তু লম্বাও রাখতে পারেন। আর যেই সব আমের মধ্যে আটি জমাট বেঁধেছে সেই আমগুলোই নেবেন, এতে করে এই আচারটা বেশি ভালো হয়। এরপরে আমের গায়ে এভাবে একটু দাগ কেটে দিচ্ছি, এতে করে মশলাগুলো খুব ভালো মতো ঢুকবে। পর্যাপ্ত পরিমাণ পানিতে এক টেবিল চামচ পরিমাণে লবণ আর এক টেবিল চামচ পরিমাণে ভিনেগার দিয়ে প্রায় এক ঘন্টার জন্য রেখে দেব। এতে করে আমের ভেতরে যে কষটা আছে সেটা বের হয়ে যাবে, সেই সাথে আমের ভেতরে এই লবণটা ঢুকতে পারবে আর আমের আচারটাও কিন্তু ভালো হবে। প্রায় এক ঘন্টা পরে পানি ঝরিয়ে আমগুলোকে অন্য একটি পাত্রে নিয়ে নিব। চেষ্টা করবেন একটু টিস্যু কিংবা সুতি কাপড় দিয়ে আমের উপরের গায়ে যে এক্সট্রা পানিটা আছে সেটা মুছে ফেলতে। চাইলে কিন্তু এক ঘন্টার জন্য রোদে দিয়েও একটু পানিটা ড্রাই করে নিতে পারেন, আবার চাইলে ফ্যানের বাতাসে রেখেও শুকিয়ে নিতে পারেন। পানিটা ভালো মতো শুকিয়ে নিলে আমের আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, কোনো রকমের নষ্ট হয়ে যাবে না। আমি কিন্তু টিস্যু দিয়ে মুছে নেওয়ার পরে কিছু সময়ের জন্য একটু ফ্যানের বাতাসে রেখেছিলাম। আর আমগুলো আমি খোসা সহই নিয়েছি, কারণ আজকের আচারটা খোসা সহ তৈরি করব। এরপর একটি মশলা তৈরি করছি, এজন্য চার পাঁচটা শুকনো মরিচ হালকা একটু ফ্রাই করে নেব, কারণ শুকনো মরিচটা ভাজতে কিন্তু সময়টা একটু বেশি লাগে। শুকনো মরিচ কিছুটা ভাজা হয়ে গেলে এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ হলুদ সরিষা, এক চা চামচ কালো সরিষা, এক চা চামচ জিরা আর এক চা চামচ পরিমাণে ধনিয়া। চুলার জালটি লো ফ্লেমে রেখে মশলাগুলোকে এক মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব। খেয়াল রাখবেন মশলাগুলো যেন পুড়ে না যায়, না হলে কিন্তু আচারটা তিতা হয়ে যাবে। মশলাগুলো থেকে যখন খুব সুন্দর অ্যারোমা ছড়াবে এই পর্যায়ে চুলার জালটি বন্ধ করে হালকা একটু ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। এরপর চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সরিষার তেল। আচার তৈরির জন্য সবসময় সরিষার তেলটাই নিতে হবে। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে তিন চারটা শুকনো মরিচ আর এক চা চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে কিছু সময়ের জন্য একটু ভেজে নেব। যখন সুন্দর একটি অ্যারোমা ছড়াবে এই পর্যায়ে আমি ড্রাই করে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে তেলের সাথে দুই তিন মিনিটের জন্য একটু ভেজে নেব, যেন আমের ভিতরে যদি কোনো রকম ময়েশ্চার থাকে সেটা চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ বা স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলাগুলোর সাথে আমগুলো আরও একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। খোসাটা যখন কিছুটা কালার পরিবর্তন হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি।
তবে এখানে চাইলে চিনিটা আর একটু কম দিতে পারেন যদি আচারটা বেশি টক রাখতে চান। চিনির সাথে আমগুলোকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর চিনিটা দেওয়ার পরপরই পানি ছেড়ে দিবে, আর এই পানিতেই কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করতে হবে না। কিছু সময় জাল করার পরে যখন চিনি থেকে পুরোপুরি পানি বের হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন বাটা। পানি বের হওয়ার পরে রসুন বাটা কিংবা মশলাগুলো দিলে মশলাগুলো পুড়ে যাবে না। রসুন বাটাটা দিয়ে আরও একটু নেড়ে চেড়ে মিক্স করব। যখন পানি অনেকটা ড্রাই হয়ে আসবে, মানে পানিটা যখন পুরোপুরি শুকিয়ে আসবে, এ পর্যায়ে আমি যে মশলাগুলোকে ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে করে আচারের টেস্টটা অনেক ভালো আসে। আর আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এক টেবিল চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো আলতো করে নেড়ে চেড়ে দেব। খুব বেশি ঘেটে নাড়া যাবে না, না হলে কিন্তু আমগুলো গলে যাবে। এই পর্যায়ে আমগুলো প্রায় এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। চুলার জালটি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে পুরোটা সময় আমি আচারটা জাল করে নিয়েছি। আরও প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য জাল করলেই কিন্তু আচারটা হয়ে যাবে, কারণ আমটা সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। আচারটা আমার প্রায় হয়ে এসেছে, আর নিচ থেকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খেয়াল রাখবেন যেন তলানিতে কিছুতেই লেগে না যায়, তাই মাঝে মাঝে একটু করে নেড়ে দিতে হবে। আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর আচারের পানিটাও কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। নিচে থেকে আলতো করে আচারটাকে একটু নেড়ে দিচ্ছি, আর পানিটা কিন্তু পুরোপুরি ড্রাই হয়ে গিয়েছে, সেই সাথে আচারটাও একেবারেই কমপ্লিট। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আচারটি হয়ে গিয়েছে। আচারটা পুরোপুরি ঠান্ডা করে কোনো পরিষ্কার কাচের বয়ম অথবা এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আচারটা যদি ফ্রিজের বাইরে রাখতে চান সেক্ষেত্রে মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। আচারটা যখন বয়মে তুলবেন তখন হাফ কাপ পরিমাণে সরিষার তেল একটু গরম করে নিয়ে আচারের মধ্যে দিয়ে দিবেন। মানে ডুবো তেলে আচারটা থাকলে আচারটা ফ্রিজের বাইরেও অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। সবাই খুব বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।